Chattogram বন্দরে শুধুমাত্র পিশেডেই চারশো মেট্রিক টন ওজনের এক হাজার ছয় প্যাকেজ কেমিক্যাল ও বিপজ্জনক মালামাল রয়েছে বলে উল্লেখ করা হয়েছে বন্দরের এক চিঠিতে। এর মধ্যে দীর্ঘদিনের পুরাতন ও ধ্বংসযোগ্য কেমিক্যাল এবং ডেঞ্জারাস কার্গোর পরিমাণ উনষাট মেট্রিক টন ওজনের একশো ছিয়ানব্বই প্যাকেজ। পরে থাকা এসব পণ্য নিলামের পাশাপাশি নতুনভাবে আমদানি করা Dangerous Cargo দ্রুত ডেলিভারি করতে কঠোর অবস্থানে যাচ্ছে বন্দর কর্তৃপক্ষ।
কার্গো ভেদে টাইম এমনভাবে সেট করা হয়েছে যাতে দ্রুত আপনার এখান থেকে বের হয়ে যায়, কোনো আইটেম আপনার এসে এখানে আননেসেসারি আপনার পড়ে থাকবে না।
শুধুই যে পিশেডে Dangerous Cargo রয়েছে তা কিন্তু নয়, বন্দরের বিভিন্ন ইয়ার্ডে বিপজ্জনক পণ্য বোঝাই দুশো ছিয়াশি টিওস কন্টেনার রয়েছে। এর মধ্যে জরাজীর্ণ অবস্থায় রয়েছে আরও অন্তত চল্লিশটি কন্টেনার। এমনকি দীর্ঘদিনের পুরাতন বেশ কিছু কন্টেনার ছিদ্র হয়ে কেমিক্যালও বাইরে ছড়িয়ে পড়ার শঙ্কা সৃষ্টি হয়েছে।
এটা যখন ডিস্ট্রাকশন করেন, আমি কিন্তু না কনসাইনি থেকে যে আমার যে ড্যামারেজের টাকা সে টাকাও পাচ্ছি না, না কেউ আমাদেরকে কোনো টাকা দিচ্ছে না। আলটিমেটলি পুরোটাই আমাদের লস।
এই অবস্থায় দুর্ঘটনার ঝুঁকি এড়াতে Dangerous Cargo ট্যারিফ বাড়ানোর পরিকল্পনা নিয়েছে Chattogram বন্দর কর্তৃপক্ষ।
যেগুলা আমাদের এখানে ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়, সেগুলোর ক্ষেত্রে মানে যেই বৃদ্ধি আছে সেটার থেকে হয়তো hundred to hundred fifty percent বেশি।
তবে ডেঞ্জারাস কার্গোর ক্ষেত্রে কড়াকড়ি নিয়ে কিছুটা সংকটের মুখে পড়েছে মেইন লাইন অপারেটর প্রতিষ্ঠানগুলো। বিশেষ করে আমদানিকারকরা কেমিক্যাল কিংবা Dangerous Cargo ছাড় করাতে বিলম্ব করলে মেইন লাইন অপারেটরদেরকে নানামুখী জটিলতায় পড়তে হচ্ছে বলে অভিযোগ উঠেছে।
কনসাইনি কখন মালগুলো ক্লিয়ার করে নিয়ে যাবে এটা তার বিষয়। আমরা আমাদের দিক থেকে শুধুমাত্র তাদেরকে পুশ করে এক্সপিডাইট করার জন্য বলতে পারি।
অবশ্য গত বছরের শেষ দু মাসে উনষাট কন্টেনার বোঝাই কেমিক্যাল এবং বিপজ্জনক পণ্য ধ্বংস করেছে Chattogram কাস্টম হাউস। এর মধ্যে পনেরো থেকে বিশ বছরের পুরানো কেমিক্যালও ছিল। দুর্ঘটনার পাশাপাশি অগ্নি ঝুঁকি এড়াতে বন্দরের ইয়ার্ডে এ ধরনের কেমিক্যাল বাহী কন্টেনার কিংবা Dangerous Cargo রাখার পক্ষপাতী নয় কর্তৃপক্ষ। আর তাই আমদানি হওয়া এ ধরনের Dangerous Cargo কেমিক্যাল দ্রুত খালাসের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে বন্দর কর্তৃপক্ষ। Chattogram বন্দর থেকে কমল দে, সময় সংবাদ।